গাড়ি ক্লিন করতে একটু ড্রাই মানে আমরা পানিটা পুরোটা দিয়ে ফেলতে পারি।
আজকের না, লার্ভা হতে কমপক্ষে 3 দিন জমানো পানি থাকতে হবে। মিনিমাম 3 দিন জমানো পানি থাকলেই সেখানে লার্ভা হয়। প্রচুর পরিমাণে আমরা মশার লার্ভা পেয়েছি এবং একই সাথে বিল্ডিংয়ের পাশে সেখানেও আমরা জমানো পানিতে লার্ভা পেয়েছি। এবং এখানে আপনাদের আমরা প্রয়োজনীয় কোনো পদক্ষেপ পানি অপসারণের কিংবা লার্ভা ডিস্ট্রয় করার আমরা ওইরকম আমাদের নজরে পড়েনি, আমরা দেখি নাই। আপনাদের এখানে প্রচণ্ড অবহেলা প্রমাণিত হয়েছে। এই অপরাধে আপনাকে দণ্ডবিধি 1860-এর 269 ধারায় 1,50,000 টাকা জরিমানা করা হলো। জরিমানা অনাদায়ে 3 মাসের কারাদণ্ড প্রদান করা হলো। 1,50,000 টাকা জরিমানা অনাদায়ে 3 মাসের বিনাশ্রম কারাদণ্ড। আপনি জরিমানা পরিশোধ করবেন, আপনি মোবাইল কোর্টের জরিমানা তাৎক্ষণিক পরিশোধ করতে হয় অথবা আপনাকে 3 মাসের কারাদণ্ড ভোগ করতে হবে। এবং এখানেই শেষ নয়, এরপরে আপনি এটা যাতে সেকেন্ড টাইম আর কখনো না ঘটে, আপনার এখানে লার্ভার যাতে কোনো বংশ এখানে না থাকে সে বিষয়ে আপনাকে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করতে হবে। আপনি আপনার এই যে এই বিল্ডিংয়ের যে সোসাইটি আছে, কমিটি আছে, সবাই মিলে, ঠিক আছে?
আচ্ছা স্যার, মামলাটা কার নামে হবে?
মামলাটা এখন উনি যেহেতু উপস্থিত এখানে দায়িত্বশীল কেয়ারটেকার, ওনারই এগুলো দেখভাল করার কথা ছিল, কিন্তু ওনার নামে এই মামলাটা হবে। সাধারণত যিনি উপস্থিত থাকেন দায়িত্বশীল হিসেবে তার নামে এই মোবাইল কোর্টের মামলাটা হবে। এখন আপনি জানান আপনার কমিটি, আপনি কোথা থেকে যে জরিমানা পরিশোধ করলেন আপনি দ্রুত জানান। যে মোবাইল কোর্ট ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের মোবাইল কোর্ট যে ডেঙ্গু মশার লার্ভা পাওয়ার অপরাধে 1,15,000 টাকা জরিমানা হয়েছে। জরিমানা অনাদায়ে 3 মাসের কারাদণ্ড হয়েছে। আপনাকে প্রপার মেডিসিন ইউজ করতে হবে, যেটা দিলে লার্ভা পুরোপুরি ধ্বংস হবে।
এটা আসলে
তার চেয়েও আগে যেটা করতে হবে, আপনাকে জমানো পানির পথটা বন্ধ করতে হবে। পানি জমতে দেওয়া যাবে না, তাহলে আপনার লার্ভা তৈরি হবে না। আপনাকে ব্লিচিং পাউডার বা অন্য কিছু এগুলা ইউজই করতে হবে, ঠিক আছে? এখন থেকে সেই সতর্কতামূলক ব্যবস্থা আপনারা গ্রহণ করবেন। আমরা এই যেখানে যেখানে আমরা লার্ভা পাচ্ছি যে সমস্ত জায়গায়, সেগুলো কিন্তু আমরা পরবর্তীতে আবার ফলো আপ করি, যে এক সপ্তাহ পরে, 10 দিন পরে আমরা আবার সেখানে যাই, ফলো আপ করি যে আপনারা কি কি ব্যবস্থা গ্রহণ করেছেন সেগুলো দেখার জন্য। সেকেন্ড টাইম যদি আবার এখানে লার্ভা পাওয়া যায় তখন কিন্তু আমি আরো কঠোর ব্যবস্থা গ্রহণ করতে বাধ্য হব। আজকে শুধু আপনাদেরকে সতর্কতামূলক জরিমানা আমি করেছি, ঠিক আছে?
সেকেন্ড টাইম আর এইভাবে আমাদের হবে না। স্যার, আমি এক মিনিট কথা বলি, সেটা হচ্ছে রেগুলার তো আমাদের হচ্ছে সন্ধ্যাবেলায় হচ্ছে ফগিং মেশিনে এসে স্প্রে করে যায় মশার জন্য, এটা আমাদের একটা হচ্ছে গিয়ে প্রতিদিনই থাকে এটা।
হ্যাঁ, শিওর,
আর হচ্ছে গিয়ে আর প্রতিদিন সকালবেলায় আসলে গাড়িগুলো ক্লিন হয়, তো দেখা গেছে গাড়ি একটার পর একটা, এতগুলো গাড়ি আমাদের একটার পর একটা ক্লিন হতে থাকে, তো সেক্ষেত্রে পানিটা আমরা ওইভাবে আজকে হয়তো বা মানে ড্রাই করতে পারিনি পুরোটা।
ভেরি গুড। হ্যাঁ, ক্লিন হোক, কোনো অসুবিধা নাই। আপনি ডেইলির পানি ডেইলি যদি রিমুভ করে ফেলতে পারেন তাইলে কোনো সমস্যা হবে না।
হ্যাঁ, আমরা ডেলি আসলে রিমুভ করি, কিন্তু আজকে হয়তো একটু লেট হয়ে গেছে।